নমস্কার, শুভ দুপুরের শুভেচ্ছা জানিয়ে আবারও চলে এলাম দুপুরের একটা লাঞ্চের থালি নিয়ে। তো আজ একদম সিম্পল রান্না করেছি, সেরকম ভালো কিছু আইটেম আজ হয়নি। তো করেছি হচ্ছে বাঁধাকপির তরকারি। দেখো ছেলেটার মানে খেতে চাইছে না আজকে সেরকম একটা। আর করেছি দেখো পাতলা করে সব রকম সবজি দিয়ে, মানে শিম, বেগুন, আলু, বড়ি, বরবটি সব কিছু দিয়ে একটা পাতলা করে ঝোল করেছি। আর করেছি হচ্ছে পেঁপে দিয়ে মুগের ডাল। ও আজকে পেঁয়াজ খাবে না, তার জন্য ও শুধু একটা ডিম সেদ্ধ করে দিতে বলল। তো ছেলেকে একটা ডিম সেদ্ধ করে দিয়েছি, আর ওর বাবাকে ডিমটা ভেজে দিলাম। আর আমি আজকে মঙ্গলবার, আঁশের কিছু খাই না, তো যাই হোক আমার তো আজ সেই জন্যে কিছু ইয়ে করিনি। তো ভাতটা বেড়ে দিলাম, একদম সিম্পল দুপুরের থালি। ভাত দিলাম এইটুকু ভাবি, তুই যেটুকু খাবি খা, নাহলে রেখে দিস। তো ডিমটা দেখো ছাড়িয়ে দিয়ে দিলাম, এই সেদ্ধ করে নিয়ে এলাম। খেতে চাইছিল না প্রথমে, তারপরে বললো একটা ডিম সেদ্ধই করে দাও। তো এই ছিল আমার দুপুরের লাঞ্চের থালি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক করে দিও, আমার পাশে থেকো, আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা, আবারও আসবো অন্য আর একটা কোনো লাঞ্চের থালির ভিডিও নিয়ে।